স্বামীর গলায় ধরে কান্দে, স্বামী গো কিভাবে নামাজ পড়ব, আমার যে নামাজ পড়ার উপযুক্ত কোনো কাপড় আমার ঘরে নাই। এত গরিব ছিলেন আব্দুল্লাহ আনসারী, কিতাব লেখে ব্যবহার করার মতো, মানুষের সামনে পড়ে যাওয়ার মতো দুইজনে মিলে মাত্র একটা কাপড় ছিল, দুইজনে মিলে মাত্র একটা কাপড়। এরপরও প্রতিজ্ঞা করেছে রাসূলের কথা মানবে। আব্দুল্লাহ আনসারী ঘরের ভিতরে গর্ত করেছে। মসজিদে নববীতে জামাতের সময় হলে বিবিরে উলঙ্গ করে গর্তের ভিতরে বসাইয়া কাপড়টা পরনে লাগাইয়া দরজাটা বন্ধ করে জামাতের পিছনে শরিক হয়ে যায়। জামাত যখন শেষ হয়ে যায় আবার একটা দৌড় মেরে দরজা খুলে ঘরে গিয়ে দরজা বন্ধ করে গর্তের ভিতরে উলঙ্গ হইয়া বসে আব্দুল্লাহ আনসারী বিবিকে কাপড় পরে দেয় নামাজ আদায় করার জন্য। এইভাবে দুইজনে মিলে এক কাপড়ে নামাজ পড়ে, আল্লাহর কসম এক ওয়াক্ত নামাজ ছাড়ে না। আব্দুল্লাহ আনসারী মসজিদ থেকে দৌড়ায় আসে, দৌড়ায় যায়। সাহাবীরা সমালোচনা শুরু করে দিলেন, কি নামাজ পড়ে বুঝি না, দৌড়ায় আসে দৌড়ায় যায়। আমার নবী শুনে ফেলে বলতেছেন, সাহাবীরা সমালোচনা করবা না, সমালোচনা ভালো না। আমি তদন্ত করে দেখি আব্দুল্লাহ আনসারী কেন দৌড়ায় আসে দৌড়ায় যায়। পিছে পিছে যাইয়া আব্দুল্লাহ আনসারীর ঘরের দরজায় দাঁড়াইয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম আব্দুল্লাহ আনসারী। জবাব নাই, আবার সালাম, জবাব নাই, আবার সালাম, জবাব নাই। এটা আমার নবীর আদর্শ। কার ঘরে ঢুকবেন আগে সালাম দিবেন, সালামের জবাব নাই চলে আসেন। আমাদের দেশের নীতি হলো সালামের জবাব নাই, ফালু ভাই আসসালামু আলাইকুম ফালু ভাই, জবাব নাই, লগেরটা কয় ফালু ভাই যখন বাড়িত না ল বাবি সাবরে দেখা যায়। কে দিল তোমার সেই অধিকার ভাবিরে দেখতে? ও আখিরি নবীর উম্মত, তোমার চরিত্রের পরিবর্তন ঘটাও নবীর আদর্শ মাফিক, তাহলে শান্তি ফিরে আসবে। 5-7টা মিনিটে কষ্ট হবে না তো আপনাদের? আমি শেষ দিকে এসে পড়ছি। আমার নবী তিনবার সালাম দিলেন, জবাব পেলেন না, চলে আসতেছেন। আব্দুল্লাহ আনসারীর বিবি দৌড়াইয়া গর্তের ভিতরে নামছে, স্বামী গো, ও স্বামী, রাসূল চলে যায়, তুমি তাড়াতাড়ি সালামের জবাব দাও। কাপড়টা পরে দরজা খুলে পিছন দিয়ে যাইতেছে। এমন নবী চলে যায় রে, যারে পিছন থেকে ডাক দেওয়া যায় না। যেই নবী ঘুমিয়ে থাকলে জিবরাইল পর্যন্ত গায়ে ধরে ধাক্কা দেওয়ার সাহস পায় না। এই নবীর উম্মত হইয়া কেন আজকে আমাদের দুর্যোগ?
যাইতেছে, পিছনে যায় কিতাব লেখে, পায়ের আওয়াজ বড় করে মারছে। নবী পিছনে চাইছে, হুজুর ওয়ালাইকুম সালাম, আমি আব্দুল্লাহ আনসারী। হুজুর মাফ করে দিয়েন, বেয়াদবি হয়েছে ক্ষমা করে দিয়েন। আমার নবী ডাকে, আব্দুল্লাহ আনসারী রে, তিনবার সালাম দিলাম জবাব দিলি না। হুজুর এমন এক পরিবেশে ছিলাম গো, রাসূলের সালামের জবাব দেওয়ার উপযুক্ত না। হুজুর কেন আসছিলেন? এরে আব্দুল্লাহ আনসারী, তুমি মসজিদে দৌড়ায় যাই দৌড়ায় আসো। জি হুজুর, কারণ কি? হুজুর ক্ষমা করে দিয়েন, যেদিন আপনি বলেছেন দুনিয়ার থেকে জান্নাতের চাবি রোজগার করে নেওয়ার জন্য, এদিন থেকে আমি আর আমার বিবি দুইজনে মিলে জান্নাতের চাবি নামাজ আদায় করি। হুজুর আদায় করতে যাইয়া কষ্ট লাগে গো নবী, দুইজনে মিলে মাত্র আমাদের একটা কাপড় আছে, এক কাপড়ে নামাজ পড়তে কষ্ট হয়, দৌড়ায় আসতে হয় গো নবী, কিভাবে পড়ো এক কাপড়ে নামাজ? হুজুর আমি ঘরের ভিতর গর্ত করেছি, মসজিদে নববীতে জামাতের সময় হলে বিবিকে বসাইয়া আমি নামাজে যাই, উলঙ্গ করে বিবির গর্তের ভিতরে রাখি, আবার শেষ হলে দৌড়ায় এসে কাপড়টা খুলে বিবিকে দেই, বিবি পরে নামাজ পড়ে, আমি উলঙ্গ হয়ে গর্তের ভিতরে বসে থাকি। হুজুর এইভাবেই আপনার হুকুম, আপনার নির্দেশ, আপনার দেওয়া এই চিঠি আমল করি, এক ওয়াক্ত নামাজ আমরা সারি না। আপনি যখন সালাম দিতেন আমি উলঙ্গ ছিলাম, নবীর সালামের জবাব দেওয়ার পরিবেশ ছিল না। হুজুর দুঃখ নিয়েন না, মনে ক্ষমা করে দেন, মাফ করে দেন। আমার নবী বলেন, এইভাবেই এক কাপড়ে দুইজনে নামাজ পড়ো। জি হুজুর, দেখি তোমাদের গর্তটা শরীয়ত মাইনা নেয় কিনা। দরজাটা খুলে দিলে রাসূল বলেন, বাহির থেকে তাকাইয়া দেখি এত গভীর গর্ত, মানুষ আছে কি নাই বোঝা যায় না, মেয়ে না পুরুষ তাও ধরা যায় না। আমার নবী বাহির থেকে বলে, আব্দুল্লাহ আনসারী রে, আমি রাসূল বলে দিলাম, তোরা দুইজনের জান্নাতের চাবি রোজগার হইয়া গেছে। রে বাবারা ভাইরা, এমন রোজগারের সার্টিফিকেট না লইয়া এদের সাইরা সাদা কাফন পইরা অন্ধকার কবরে যাইও না। নবী খুশি, খুশি হলাম, এইভাবে কষ্ট করে পড়ো। আর আমাদের বাংলাদেশে সুকেশ ভর্তি কাপড়, নামাজ পড়ে না। মাগো, যেই ঘরে সুকেশ কাপড় দিয়ে বসছো, যেই ঘরে রঙের শাড়ি পরে বউ হয়ে ঢুকছো, এই ঘর থেকে তোমাকে সাদা কাফনটা দিয়ে বিদায় দিবে, সুকেশ থেকে একটা কাপড়ও দিবে না। মা তুমিও সাবধান হও, হিসাব করে চলো। বলতেছিলাম শেষ দিকে এসে গেছি। আমার নবী চলে যায়, আব্দুল্লাহ আনসারী বিদায় দিতেছে। রাস্তার কিনারে গেলেন, নবীজিকে বিদায় দিবেন। আমার নবী বলেন, রাস্তার কিনারে যাইয়া দেখি ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চাকে এইভাবে হাতে বাইদা খেজুর গাছের সাথে বাইদা রাখছে। বাচ্চাগুলো কানতে কানতে জামা কাপড় ভিজাইছে। আমার নবী জিগাই, বাচ্চারা রে, এই কষ্ট এই দুঃখ তোমাদের কেন? বাচ্চাগুলো ডাকে, হুজুর কত মানুষ যায় গো, কেউ জিগায় না। তোমাদের বাবার নাম কি? আমাদের বাবার নাম আব্দুল্লাহ আনসারী। এ আব্দুল্লাহ আনসারী, বাচ্চাদের এই কষ্ট কেন? আব্দুল্লাহ আনসারী কিছু কয় না, শুধু কান্দে। বাচ্চাদেরকে জিজ্ঞেস করে আমার নবী, তোমাদের এই কষ্ট কেন? বাচ্চারা বলেন, হুজুর আমার বাবা আব্দুল্লাহ আনসারী এত গরিব, আজ 5-6 দিন পার হয়ে গেছে, আমাদের চুলায় আগুন জ্বলে না। নবী গো, না খাইয়া থাকতে থাকতে আমরা বাচ্চা মানুষ, পেটের খিদা সইতে পারি না, কই পাবো খাবার? রাস্তায় বেরিয়ে দেখি এই খেজুর গাছটার থেকে কিছু খেজুর জমিনে পড়েছে, খেজুরগুলো টুকাইয়া টুকাইয়া আমরা খাইলাম দুই ভাই। হুজুর, এই গাছটার মালিক ইহুদি, টুকাইয়া খেজুর খাওয়ার অপরাধে গাছের সাথে বাইধা রাখছে। আমার নবী চোখের পানি ছেড়ে দিলেন। ও নবীর আদরের উম্মতেরা, কে পারবা গো এই নবীর চোখের পানি মুছে দেওয়ার জন্য? আমার নবী কানতে কানতে মসজিদে নববীর বারিন্দায়, কিসের বারিন্দায়? সব ফায়সালা মসজিদ থেকে হতো। আজকে মসজিদের সাথে মুসলমানদের সম্পর্ক নাই। নবী কান্দে, সাহাবীরা জড়ো হয়ে গেছে। উমর তরবারি হাতে, হুজুর কে বাহির করছে আপনার চোখের পানি? এখন দ্বিখণ্ডিত করে দিব, বলুন। নবী কান্দে, উমর রে, আজকে চোখের পানি তরবারি দিয়ে বন্ধ করতে পারবে না। আবু বকর, হুজুর আমি জীবন দিব, জীবন দিয়ে বন্ধ করতে পারবে না। দৌড়ে আসছে উসমান গনি, ও ধনী, ও ধনীরা, যে ধনী হয়েছ এই ধনটা এমন এক জায়গায় কাজে লাগাও, যে জায়গায় কাজে লাগাইতে পারলে রাসূলের চোখের পানি বন্ধ হবে। উসমান গনি দৌড়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কিসের বিনিময় আপনার চোখের পানি মুছা যাবে? আমার নবী এইভাবে দুইটা হাত বাড়াইয়া ডাকে, উসমান গনি গো, আসো আমার পাশে, আমি তো তোমার দিকে তাকিয়ে আছি গো উসমান গনি, আমি তোমার দিকে তাকিয়ে আছি। ও উসমান গনি, চোখের পানি বন্ধ হয়ে যাবে ইহুদির বাড়ির খেজুর গাছটা যদি আমারে কিনা দিতে পারো।
যায়া দেখ আমার আব্দুল্লাহ আনসারীর দুইটা বাচ্চারে কি কষ্ট দিয়ে রাখছে, 7 দিন চুলায় আগুন নাই রে, এই খেজুর গাছের খেজুর টুকাইয়া বলে খাইছিল, গাছটার মালিক ইহুদি, দুইটা বাচ্চারে গাছের সাথে বাইধা রাখছে। একটা দৌড় মারছে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা, কারা গো এই মসজিদের পক্ষে আছো? এটাই হবে আমার আল্লাহর পক্ষ, এটাই হবে আমার নবীর পক্ষ। যারা মসজিদের পক্ষ থাকবে আমার নবী তাদের পক্ষে থাকবে, যারা মসজিদের বারিন্দার পক্ষে গো আমার নবী তাদেরকে না লইয়া পুলসিরাতের ফুল নবী পার হবে না।
উসমান গনি ডাকিয়া, রাসূলুল্লাহ কথা দিলাম, খেজুর গাছ না নিয়ে আমি আসবো না। ডাকতেছে, ইহুদি বাড়িতে আসো? জি। খেজুর গাছটা বিক্রি করে দাও। ইহুদি কয়, বাড়ির খেজুর গাছ বিক্রি করবো? কান্দে উসমান গনি, রে ইহুদি, নিষেধ ইসলাম আর রাসূল কান্দে রে এ গাছটার জন্য, আজকে যা চাইবি তা পাইবি, বিক্রি করতে হবে। ইহুদি কয়, সুযোগ যখন পাইছি একটা গাছের বিনিময় মনের মতো লওয়া লমু। ও উসমান গনি, তোমার 100 খেজুর গাছের একটা বাগান, 100 খেজুর গাছ সহ বাগানটা যদি আমারে দিয়ে দাও, আমি একটা গাছ তোমারে দিব। উসমান গনি একটা চিৎকার মারছে, আরে ইহুদি, মাত্র 100 খেজুরের গাছ চাইছস রে, আবার রাসূল কান্দে। রাসূল খুশি করার জন্য আজকে যদি আমি উসমান গনির সকল সম্পত্তি চাইতি, একটা গাছের বিনিময় আমি উসমান গনির সব তরে দিয়ে দিতাম। ও বাবারা ভাইয়েরা, এই রাসূল খুশি করার জন্য সকল সম্পত্তি দিয়ে উসমান গনি একটা খেজুরের গাছের দলিল নিতে রাজি। ইহুদি বলেন 100 গাছ দিলেই হবে। 100 গাছের দলিল দিলেন উসমান গনি, একটা গাছের দলিল দিলেন ইহুদি। এই দলিল নিয়ে রাসূলের সামনে হাজির। আমার নবী চোখের পানি জর্জর করে ছেড়ে দিলেন। উসমান গনি রে, আমি কথা দিলাম রে, তরে না লইয়া আমি নবী জান্নাতে যাব না। বাবারা ভাইয়েরা, এই নবীর কথা কার কাছে ভালো লাগে? কে নবীর পক্ষে থাকতে রাজি? মসজিদ আল্লাহ খুশির ঘর, মসজিদ আল্লাহ পাওয়ার ঘর, মসজিদ জান্নাত পাওয়ার ঘর, মসজিদ গুনাহ মাফের ঘর।
এই আদর্শটা নিয়ে বেরিয়ে যাও বাবা যুবকের দল। আল্লাহ কবুল করুন, সকলে বলুন আমিন।